আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে 2000-এর বেশি বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়ায় নির্বাচন কমিশন সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। আজ সকাল 10টার মধ্যে সেই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। রাজ্যে বিধানসভা নির্বাচনে ব্যয় সংক্রান্ত বিষয়ে নজরদারি চালানোর লক্ষ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগামী সপ্তাহে সংশ্লিষ্ট দপ্তরগুলির সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই দ্বিতীয় চার্জশিট পেশ করেছে। এতে হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী সহ দুজনের নাম রয়েছে। এসএসসি শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদনের সময়সীমা 8ই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পে কাজের অগ্রগতি নিয়ে মুখ্যমন্ত্রী আজ বৈঠকে বসছেন, তারপরেই তিনি যাবেন জেলা সফরে। বাতাসের উপরিস্তরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা হঠাৎ অনেকটাই বেড়ে গেছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে 2000-এর বেশি বুথে 100% এনিউমারেশন ফর্ম জমা পড়ায় নির্বাচন কমিশন সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকদের থেকে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। কমিশন সূত্রে জানা গেছে, মোট 2208টি বুথে একটিও আনকালেক্টেবল এনুমারেশন ফর্ম পাওয়া যায়নি, অর্থাৎ এই সমস্ত বুথে মৃত বা স্থানান্তরিত কোনো ভোটার নেই। আজ সকাল 10টার মধ্যে এই সমস্ত বুথে এনুমারেশন ফর্ম সম্পর্কিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ওই রিপোর্টে সংশ্লিষ্ট বুথগুলির ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওর সই থাকা বাধ্যতামূলক। জেলা নির্বাচন আধিকারিক ডিইওরা সেই রিপোর্টে কাউন্টার সিগনেচার বা পাল্টা স্বাক্ষর করে জমা দেবেন। এদিকে নির্বাচন কমিশন এনিউমারেশন ফর্মে ভুল তথ্য সংশোধনের সুযোগ দেবে বলে জানিয়েছে। গতকাল এই মর্মে এক বিজ্ঞপ্তি জারি করা হয়। কমিশন সূত্রে জানা গেছে, ভোটারদের তথ্য নথিভুক্ত করার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে এবার তা সংশোধন করা যাবে। বুথ স্তরের আধিকারিক বিএলও এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওদের ওই সুযোগ দেওয়া হবে। নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্ত এসআইআর প্রক্রিয়া সম্পর্কিত অভিযোগগুলি সমাধানের জন্য জনসাধারণ, রাজনৈতিক দল ও সংগঠনগুলির সঙ্গে পরামর্শ শুরু করেছেন। গতকাল সিপিআইএম এবং কংগ্রেসের সদস্যরা তাদের উদ্বেগ প্রকাশ করার জন্য বিশেষ রোল পর্যবেক্ষকের সঙ্গে দেখা করেন। এসআইআর ফর্ম জমা দেওয়ার সময়সীমা আরও এক মাস বাড়ানোর দাবি জানিয়ে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল তার কাছে স্মারকলিপিও জমা দেন। অন্যদিকে এনুমারেশন পর্বের শেষ লগ্নে নিজেদের কাজ প্রায় শেষ করে স্বস্তিতে বিএলওরা। যাদবপুর বিধানসভা কেন্দ্রের এক বিএলও আকাশবাণীকে জানালেন, প্রচুর চাপ নিতে হলেও এ তার কাছে এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা।
আমি চন্দ্রিমা রায়, 159 পার্টের বিএলও। এসআইআর শুরু হওয়ার পর থেকে আমরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছি তাদের উপর যে চাপ চলেছে, শুরুতেই আমরা কিন্তু সম্পূর্ণ কাজ সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না, কিন্তু একটা সময় আমরা সবাই কম বেশি নিজেদের কাজে গতি আনতে পেরেছি। কমিশনের অফিস থেকেও আমাদেরকে এর জন্য সাহায্য করা হয়েছে। পুরো প্রক্রিয়ায় প্রতিকূলতা সব মিলিয়ে একটা টেনশন ছিল, তবুও এই মুহূর্তে তীরের খুব কাছাকাছি পৌঁছে গেছি, এটাই স্বস্তি। সম্পূর্ণ বিষয়টি আমার কাছে এক নতুন অভিজ্ঞতা।
বিজেপি অভিযোগ করেছে, কয়েকজন ব্লক উন্নয়ন আধিকারিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএলওদের ওটিপি শেয়ার করার জন্য চাপ দিচ্ছেন। এর উদ্দেশ্য মৃত, স্থানান্তরিত ভোটার এবং অবৈধ বাংলাদেশি অভিবাসীদের নাম এসআইআর প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা। এসআইআর তালিকায় বেশ কিছু নাম অবৈধভাবে নথিভুক্ত করা হয়েছে, এই অভিযোগ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পরিষদীয় দলের সদস্যরা গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। পরে সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা বলেন, 26, 27 ও 28শে নভেম্বর এই 3 দিনে নথিভুক্ত করা নামের সংখ্যা 5 কোটি 50 লক্ষ থেকে আশ্চর্যজনকভাবে বেড়ে 6 কোটি 75 লক্ষে পৌঁছেছে। এই 3 দিনে এন্ট্রি করা হয়েছে 1 কোটি 25 লক্ষ নাম।
এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই 5 কোটি 50 থেকে 1 কোটি 75, এই 125-এ রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই।
একই সঙ্গে দলের পক্ষ থেকে হিয়ারিং এর সময় সিসিটিভি চালু রাখা এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কন্ট্রোল রুম থেকে তার উপর নজরদারি চালানোরও দাবি জানানো হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি প্রতিনিধি দল এবং বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যদের বাদানুবাদের জেরে গতকাল তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। দুপক্ষকে সামলাতে পুলিশ হিমশিম খায়। পরে বিজেপি নেতাদের কর্ডন করে পুলিশ সেখান থেকে বের করে নিয়ে যায়। রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনে ব্যয় সংক্রান্ত বিষয়ে নজরদারি চালানোর লক্ষ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সংশ্লিষ্ট দপ্তরগুলির সঙ্গে এক বৈঠকে বসতে চলেছেন। আগামী 11ই ডিসেম্বর বৃহস্পতিবার কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে সকাল 11:30টায় ওই বৈঠক হওয়ার কথা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অন্য শীর্ষ আধিকারিক, রাজ্য পুলিশের ডিজি, কলকাতা নগরপাল, Chief Postmaster General, West Bengal Circle, Director General of Income Tax, Reserve ব্যাংকের রিজিওনাল ডিরেক্টর, এসএলবিসির এরাজ্যের আহ্বায়ক, Commissioner of Commercial Taxes, Commissioner of Excise, IG সীমা সুরক্ষা বল, পূর্ব রেলের আইজি ও পিসিএসসি আরপিএফ সহ 25টি দপ্তরের শীর্ষ আধিকারিকদের ওই বৈঠকে যোগদানের কথা। রাজ্যে বিগত নির্বাচনে ব্যয় সংবেদনশীল নির্বাচনী এলাকা সহ বিভিন্ন বিষয়ে বৈঠকে পর্যালোচনা করা হবে।
আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই দ্বিতীয় চার্জশিট পেশ করেছে। আলিপুরে বিশেষ সিবিআই আদালতে গতকাল পেশ করা এই চার্জশিটে হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী নাম রয়েছে। তিনি এই দুর্নীতির অভিযোগে সরব হয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। সিবিআই তদন্তেরও দাবি জানান। সেই মামলাতেই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই দুর্নীতি নিয়ে সিবিআইকে তদন্তভার দিয়েছিলেন। চার্জশিটে আক্তার আলী ছাড়াও শশীকান্ত চন্দক নামে আর এক অভিযুক্তের নাম রয়েছে। দুজনের বিরুদ্ধেই গুরুতর আর্থিক অনিয়ম ও দুর্নীতিতে জড়িত থাকার প্রমাণ মিলেছে বলে চার্জশিটে উল্লেখ করা হয়। আদালত সূত্রে জানা গেছে, এটি সম্ভবত মামলার চূড়ান্ত চার্জশিট। 26,000 চাকরি বাতিলের নির্দেশ পুনর্বিবেচনা এবং নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশের আবেদন সুপ্রিম কোর্ট আরও একবার খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, চাকরি বাতিলের রায়ে নতুন করে হস্তক্ষেপ করবে না শীর্ষ আদালত। পাশাপাশি এসএসসির যে নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে তাতেও স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে বেঞ্চ। এদিকে স্কুল সার্ভিস কমিশন শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদনের সময়সীমা বাড়িয়েছে। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে 8ই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন জানানো যাবে। 3রা নভেম্বর থেকে আবেদন জানানোর কাজ চলেছে। এর আগে এই সময়সীমা 3রা ডিসেম্বর পর্যন্ত থাকলেও তা আগামী 8ই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বৈঠকে বসছেন। নবান্ন সংলগ্ন সভাঘরে প্রস্তাবিত ওই বৈঠকে উপস্থিত থাকার জন্য মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ডিজি রাজীব কুমার ছাড়াও সব দপ্তরের সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে। সব জেলা শাসকরাও ভার্চুয়ালি বৈঠকে যোগ দেবেন। বৈঠকে বিভিন্ন দপ্তরের কাজের অগ্রগতি নিয়ে বার্ষিক রিপোর্ট পেশ করা হতে পারে। এদিকে আজকের বৈঠকের পরেই মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ রওনা হওয়ার কথা। এসআইআর বিরোধিতা সহ বেশ কিছু কর্মসূচি নিয়ে মুর্শিদাবাদ থেকেই শুরু হবে তার জেলা সফর। তালগাছের ডোঙা নিয়ে সুন্দরবনের নদী খাঁড়িতে মাছ ধরতে যাওয়া প্রান্তিক মৎস্যজীবীদের ধর্নার আজ দশম দিন। গত 21শে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবসে কুলতলি বিট অফিসের সামনে তৈরি করা ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার অভিযোগে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম এই কর্মসূচি শুরু করে। এর মধ্যে মৈপীঠ কোস্টাল থানার ওসির মধ্যস্থতায় সমস্যা মেটানোর চেষ্টা ব্যর্থ হলে বন্যপ্রাণের হাত থেকে রক্ষা পেতে সংগঠনের পক্ষ থেকে পূর্ব গুরগুরিয়া গ্রামের শীতলা মন্দির বটতলায় ধর্ণা মঞ্চ স্থানান্তর করা হয়। সংগঠনের সম্পাদক মিলন দাস জানিয়েছেন, বার্ষিক নবীকরণযোগ্য পারমিটের জন্য ব্যক্তিগত আবেদনপত্র বন দপ্তর গ্রহণ করছে না, সেই কারণে তাদের ধর্ণা চলবে।
গত 21শে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবসে চিতুড়ি জঙ্গল নির্ভর ক্ষুদ্র মৎস্যজীবীদের কুলতলি বিট অফিসে ধর্ণা ও ডেপুটেশন ছিল, কিন্তু কুলতলি বিট অফিসার ধর্ণামঞ্চ ভেঙে দেন। এমত অবস্থায় 23শে নভেম্বর 2025 থেকে পূর্ব গুড়গুড়িয়া শীতলা মন্দির বটতলায় লাগাতার মৌন অবস্থান বিক্ষোভ চলছে। আজ তার দশম দিন। যতদিন না কুলতলি বিট অফিসার প্রত্যেক মৎস্যজীবীকে বার্ষিক নবীকরণযোগ্য ব্যক্তিগত পারমিটের আবেদন গ্রহণ করে রিসিপ্ট দিচ্ছে, ততদিন এই আন্দোলন চলবে।
বাতাসের উপরিস্তরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আজ হঠাৎ অনেকটাই বেড়ে গেছে। আজ সকালে আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 20 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা প্রায় 3.5 ডিগ্রি বেশি। আগামীকাল থেকে উত্তরের বাতাসের শক্তি কিছুটা বাড়বে, ফলে রাজ্যের প্রায় সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন।
3 থেকে 5-এর মধ্যে অনেক জায়গাতেই 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেও তাই, কলকাতাতে আংশিক মেঘলা আকাশ থাকবে আর তাপমাত্রা যেটা 17 থেকে 18-র মাঝামাঝি থাকবে। তারপরে 3 থেকে 5-এর মধ্যে কলকাতাতেও তাপমাত্রা কমে গিয়ে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যেতে পারে।
পূর্ব রেলের হাওড়া ডিভিশনে বর্ধমান খানা শাখায় আজ থেকে আগামী 8ই ডিসেম্বর পর্যন্ত নন ইন্টারলকিং এর কাজ চলবে। সে কারণে এই সময় ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে 2000-এর বেশি বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়ায় নির্বাচন কমিশন আজ সকাল 10টার মধ্যে সেই সমস্ত বুথের রিপোর্ট জমা দিতে বলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েককে টেলিফোন করে সাম্প্রতিক ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ওই দ্বীপরাষ্ট্রের ত্রাণ ও উদ্ধার কাজে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। ভারতকেই প্রথম আন্তর্জাতিক গণতন্ত্র ও নির্বাচনী সহায়তা কেন্দ্র IDEA-তে সভাপতিত্ব করার আমন্ত্রণ জানানো হয়েছে। অটল পেনশন যোজনাতে 8 কোটি 34 লক্ষেরও বেশি মানুষ নাম নথিভুক্ত করেছেন। পশ্চিমবঙ্গে 2000-এরও বেশি বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়ায় নির্বাচন কমিশন সংশ্লিষ্ট জেলার আধিকারিকদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। উত্তরপ্রদেশের বারাণসীতে কাশী তামিল সাঙ্গমামের চতুর্থ পর্যায়ের উৎসব আজ শুরু হচ্ছে। মহিলা হকি জুনিয়র বিশ্বকাপে গতকাল ভারত নামিবিয়াকে 13-0 গোলে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েকের সঙ্গে গতকাল টেলিফোনে কথা বলেছেন। শ্রীলঙ্কায় সাম্প্রতিক ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ত্রাণ ও উদ্ধার কাজে চলতে থাকা অপারেশন সাগর বন্ধু জারি থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড় দিতওয়ারের ফলে শ্রীলঙ্কায় প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য শোক প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন, ভারতের ভিশন মহাসাগর এবং দেশের ঘোষিত অবস্থান অনুসারে আগামী দিনগুলিতে শ্রীলঙ্কার ক্ষতিগ্রস্ত জনতার পুনর্বাসন, জনজীবন স্বাভাবিক এবং জীবিকা পুনরুদ্ধারের লক্ষ্যে দ্বীপরাষ্ট্রকে প্রয়োজনীয় সব রকমের সহায়তা প্রদান অব্যাহত রাখবে ভারত। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি দিশানায়েককে দ্রুত উদ্ধারকারী দল মোতায়েন এবং ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য ভারতের প্রশংসার পাশাপাশি গভীর কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন। উল্লেখ্য, দিতওয়ারের পরবর্তী ত্রাণ কার্যে অপারেশন সাগর বন্ধুর অংশ হিসেবে ভারত কলম্বোতে দু জাহাজ 9.5 টন জরুরি খাদ্য সামগ্রী হস্তান্তর করেছে। এছাড়াও 31.5 টন ত্রাণ সামগ্রী, এর মধ্যে রয়েছে তাঁবু, ত্রিপল, কম্বল, স্বাস্থ্যবিধি কিট, প্রস্তুত খাদ্য, ওষুধ ও শল্য চিকিৎসা সরঞ্জাম। উদ্ধার কাজে সহায়তার জন্য ভারতীয় বিমান বাহিনীর 3টি বিমানও মোতায়েন রাখা হয়েছে। ভারতকে এই প্রথম আন্তর্জাতিক গণতন্ত্র নির্বাচনী সহায়তা কেন্দ্র আইডিইএতে সভাপতিত্ব করার আমন্ত্রণ জানানো হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আগামীকাল সুইডেনের স্টকহোমে ইন্টারন্যাশনাল আইডিইএর সভাপতির দায়িত্বভার গ্রহণ করবেন। তার আগে মুখ্য নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেন, সমগ্র বিশ্ব জানে কিভাবে ভারত অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ নির্বাচন হয়। ভারতের সমস্ত নাগরিক ও নির্বাচন কর্মীদের জন্য একে এক গৌরবের মুহূর্ত বলেও তিনি উল্লেখ করেন।
भारत में स्वतंत्र, निष्पक्ष एवं पारदर्शी चुनावों के सफल संचालन को आज पूरा विश्व जानता भी है और मानता भी है और इसीलिए विश्व के 37 जनतांत्रिक देशों के प्रतिष्ठित समूह ने अपने 30 वर्षों के इतिहास में पहली बार भारत को International Institute for Democracy and Electoral Assistance, International IDEA के अध्यक्ष के रूप में आमंत्रित किया है। यह भारत के सभी नागरिकों और सभी चुनाव कर्मियों के लिए अत्यंत गौरव का क्षण है।
নভেম্বর মাসে পণ্য পরিষেবা কর জিএসটির আদায় গত বছরের একই মাসের তুলনায় 0.7% বৃদ্ধি পেয়ে 1.70 লক্ষ কোটি টাকারও বেশি হয়েছে। গত বছরের একই মাসে মোট জিএসটির রাজস্ব পাওয়া গিয়েছিল 1.69 লক্ষ কোটি টাকা। অটল পেনশন যোজনাতে 8 কোটি 34 লক্ষেরও বেশি মানুষ নাম নথিভুক্ত করেছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল লোকসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে কথা জানান। মোট উপভোক্তাদের 48% মহিলা, যা মহিলাদের উল্লেখযোগ্য অংশগ্রহণকে প্রতিফলিত করে। অর্থমন্ত্রী সভায় আরও জানান, সরকার এবং পেনশন তহবিল নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ পিএফআরডিএতে গৃহীত বিভিন্ন উদ্যোগ অটল পেনশন যোজনা সম্পর্কে সচেতনতা আরও বৃদ্ধি করেছে। বৈদ্যুতিন ও মুদ্রণ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় নিয়মিত বিজ্ঞাপন, ব্যাংকিং কর্মসূচি, স্বনির্ভর গোষ্ঠী সহ বিভিন্ন ক্ষেত্রে উপভোক্তাদের ভূমিকারও এ ব্যাপারে উল্লেখযোগ্য। নাবার্ড, জাতীয় রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের মতন প্রতিষ্ঠানও এই যোজনাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এক বড় ভূমিকা পালন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সংসদের শীতকালীন অধিবেশন শুধুমাত্র একটা নিয়ম নয়, ভারতকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে এটি একটি ঐকান্তিক প্রচেষ্টা। গতকাল সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের সঙ্গে শ্রী মোদী বলেন, বর্তমানে ভারতের আর্থিক উন্নতি অসাধারণ উচ্চতায় পৌঁছেছে। ভারত প্রমাণ করেছে গণতন্ত্র দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রধানমন্ত্রী এই অধিবেশনকে পরাজয়ের ক্ষোভ উদ্গীরণের বা জয়ের জন্য ঔদ্ধত্য দেখানোর ক্ষেত্র হিসেবে ব্যবহার না করার জন্য সমস্ত রাজনৈতিক দলকে আবেদন জানিয়েছেন। তিনি সংসদের যুব সদস্যদের সুযোগ করে দেওয়ার জন্য সাংসদদের অনুরোধ জানান। খবর শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গে 2000-এরও বেশি বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়ায় নির্বাচন কমিশন সংশ্লিষ্ট জেলার আধিকারিকদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। কমিশন সূত্রে জানা গেছে, রাজ্যের মোট 2208টি বুথে একটিও আনকালেক্টেবল এনুমারেশন ফর্ম পাওয়া যায়নি। এইসব বুথের এনুমারেশন ফর্ম সম্পর্কিত রিপোর্ট আজ সকাল 10টার মধ্যে জমা দিতে হবে। রিপোর্টে সংশ্লিষ্ট বুথগুলির ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO সই থাকা বাধ্যতামূলক। পাশাপাশি রিপোর্ট ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন ডিইওদের কাউন্টার সিগনেচার করেও জমা দিতে হবে। বিজেপি অভিযোগ করেছে যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কিছু ব্লক উন্নয়ন আধিকারিক বিএলওদের তাদের ওটিপি শেয়ার করার জন্য চাপ দিচ্ছেন, যাতে মৃত, স্থানান্তরিত ব্যক্তি এবং অবৈধ বাংলাদেশি অভিবাসীদের নাম চলতি এসআইআর প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা যায়। নির্বাচন কমিশন নিযুক্ত বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্ত এসআইআর প্রক্রিয়া সম্পর্কিত অভিযোগগুলি সমাধানের জন্য জনসাধারণ, রাজনৈতিক দল এবং সংগঠনগুলির সাথে পরামর্শ শুরু করেছেন। মোবাইল হ্যান্ডসেট আসল কিনা তা যাচাই করার উদ্দেশ্যে ভারতে ব্যবহারের জন্য তৈরি বা আমদানি করা সমস্ত মোবাইল সেটগুলি সঞ্চার সাথী অ্যাপে আগে ইনস্টল করার নির্দেশ জারি করেছে ভারত সরকার। এই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে মোবাইল প্রস্তুতকারক এবং আমদানিকারকদের নির্দেশ দিয়েছেন টেলিফোন বিভাগ। দিল্লি গাড়ি বিস্ফোরণ মামলার তদন্তের অংশ হিসাবে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশে বেশ কয়েকটি স্থানে গতকাল তল্লাশি চালিয়েছে। এনআইএকে এক বিবৃতিতে জানিয়েছে, জম্মু কাশ্মীরের শোপিয়ান, কুলগাম, পুলওয়ামা এবং অবন্তিপুরা জেলার মোট ৮টি স্থানে এবং লখনৌতে একটি স্থানে তল্লাশি চালানো হয়। দুরাজ্যের বেশ কয়েকজন অভিযুক্ত এবং সন্দেহভাজনদের বাড়িতে তল্লাশি চলাকালীন বিভিন্ন ডিজিটাল যন্ত্র এবং অপরাধমূলক কাজে ব্যবহৃত হতে পারে এমন অনেক জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেছেন, বাংলাদেশে বেগম খালেদা জিয়া বহু বছর ধরে জনজীবনে বিশেষ অবদান রেখেছেন। প্রধানমন্ত্রী বলেন যে ভারত বাংলাদেশকে সম্ভাব্য সব রকমের সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে। এদিকে ঢাকার একটি আদালত গতকাল রাজধানীর পূর্বাঞ্চল এলাকায় সরকারি একটি 10 কাঠা জমি পাওয়ার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার কন্যা ও ব্রিটিশ সাংসদ টিউলিপ সিদ্দিককে ভিন্ন ভিন্ন মেয়াদের কারাদণ্ড দিয়েছে। ঢাকার বিশেষ বিচারক রবিউল আলম এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলায় ইতিমধ্যে মৃত্যুদণ্ডে দণ্ডিত। তাকে পূর্বাঞ্চল জমি মামলায় 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সরকার কিছু পাকিস্তানি অ্যাকাউন্ট থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি চিঠি ভুয়ো বলে খারিজ করে দিয়েছে। ইমরান খানকে রাজনৈতিক বন্দী হিসাবে এদেশে পাঠানোর অনুরোধ জানিয়ে ভারত সরকার পাকিস্তানের কাছে অনুরোধ করেছে বলে ওই চিঠিতে দাবি করা হয়েছে। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট স্পষ্ট করে জানিয়েছে, ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন কিছু মিথ্যে তথ্য পাকিস্তান প্রচার করছে। নাগরিকদের সরকারি বিবৃতির উপর ভরসা করারও অনুরোধ জানানো হয়েছে। চিলির সান্তিয়াগোতে এফআইএইচ মহিলা হকি জুনিয়র বিশ্বকাপে গতকাল ভারত নামিবিয়াকে 13-0 গোলে পরাজিত করেছে। ভারত আগামীকাল জার্মানির মুখোমুখি হবে। প্রতিযোগিতায় প্রথম 24টি দল অংশগ্রহণ করেছে। 6টি পুলে 4টি করে দলে ভাগ করা হয়েছে। গ্রুপ সিতে ভারত ছাড়াও জার্মান, আয়ারল্যান্ড এবং নামিবিয়া। 2013-তে ভারত এই প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জয় করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েককে টেলিফোন করে সাম্প্রতিক ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ওই দ্বীপরাষ্ট্রের ত্রাণ উদ্ধারের কাজে সব রকমের সহায়তার আশ্বাস দিয়েছেন। ভারতকে প্রথম আন্তর্জাতিক গণতন্ত্র নির্বাচনী সহায়তা কেন্দ্র আইডিইএতে সভাপতিত্ব করার আমন্ত্রণ জানানো হয়েছে। অটল পেনশন যোজনাতে 8 কোটি 34 লক্ষেরও বেশি মানুষ নাম নথিভুক্ত করেছেন। উত্তরপ্রদেশের বারাণসীতে কাশী তামিল সঙ্গমামের চতুর্থ পর্যায়ের উৎসব আজ শুরু হচ্ছে। খবর শেষ হলো।